প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। এই মুহূর্তে ভিডিওতে যে জায়গার দৃশ্যটি আপনারা দেখছেন, এই জায়গাটি আপনার আমার সবার পরিচিত একটি জায়গা। হ্যাঁ, এটি প্রকৃতিকন্যা jaflong. বর্ষা মৌসুম চলছে, বর্ষা মৌসুমের দৃশ্য এটি। দূর থেকে দেখলে মনে হবে মালদ্বীপের কোনো একটি দ্বীপ, কিন্তু কাছে আসলেই আপনি বুঝতে পারবেন, হ্যাঁ, এটি হচ্ছে সেই প্রকৃতিকন্যা jaflong. প্রতিনিয়ত বাংলাদেশের প্রতিটা উৎসব মুখর দিনে এই jaflong zero পয়েন্টে লক্ষ লক্ষ পর্যটক সমাগম ঘটে। এই মুহূর্তে যেহেতু ঈদ মৌসুম চলছে, লম্বা একটা ছুটি, যারা ভ্রমণকে ভালোবাসেন, ঘুরতে পছন্দ করেন, তারা আপনার ঘরে থাকা ছোট্ট সোনামণি পরিবার পরিজন আত্মীয় স্বজনদেরকে নিয়ে চলে আসুন এই জাফলংয়ে। jaflong zero পয়েন্টের একেবারে স্বচ্ছ জলধারা বা স্বচ্ছ পানিতে গোসল করতে পারবেন। সেই সঙ্গে এই মুহূর্তে জাফলং এর সবচেয়ে আকর্ষণীয় আরেকটি পর্যটন স্পট হচ্ছে মায়াবী ঝর্ণা। আপনি চাইলেই কিন্তু jaflong zero point থেকে নৌকা যুগে অনায়াসেই মায়াবী ঝর্ণায় যেতে পারবেন। জাফলংয়ে আসলে অনেকগুলো পয়েন্ট আপনি ঘুরতে পারবেন, উপভোগ করতে পারবেন। অতএব দেরি না করে এই ঈদ মৌসুমে আপনার ঘরে থাকা সবাইকে নিয়ে ছুটে আসুন জাফলংয়ে এবং জাফলংয়ের এই বর্ষাকালের দৃশ্য উপভোগ করুন।